এত বড় মাছের ফ্রাই, Unlimited কাঁকড়ার মাংস, Unlimited drink, Unlimited mutton kacchi, সাথে গরুর নেহারি, আর চারিদিকে কেকের ছড়াছড়ি। ডলাকৃতির একটি কেক, সাথে থাকছে আইসক্রিমও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটি বুফে ডিনারে। আজকে কোথায় এসেছি হয়তোবা আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। আজকে চলে এসেছি ক্যাফেরিওতে। এই ক্যাফেরিওটি অবস্থান উত্তরা 3 নম্বর সেক্টর। এই ক্যাফেতে পাবেন 100+ আইটেম Only 799 টাকায়। অবিশ্বাস্য একটি অফার। তবে এই অফারটি চলছে শুধুমাত্র আগস্ট মাসের জন্য। যারা যারা এই অফারটি নিতে চান অবশ্যই আগস্ট মাসে আসবেন। এই ক্যাফেরিওর খাবারের টেস্ট সত্যি অসাধারণ, আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। এখানে পাবেন Unlimited মাটন কাচ্চি, কোনো বাধা নিষেধ নেই, আপনি ইচ্ছে মতো খেতে পারবেন। এছাড়াও আছে খাবার অনেক আইটেম, যেগুলো আমি দেখাবো, আপনারা একটি একটি করে দেখতে থাকুন। খাবারের রেট এবং লোকেশান সব কিছুই দিয়ে দেবো ডিসক্রিপশানে। আর এই ক্যাফেরিওর একটি ভালো গুণ হচ্ছে এখানে আপনাকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হয় না, শুধু মৌখিক বুকিং করলেই হয়ে যায়। আপনি মৌখিক বুকিং করে এখানে এসে খাবার পরে আপনি পেমেন্ট দেবেন। এই সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, কারণ তাদের খাবারের প্রতি তাদের নিজস্ব একটি বিশ্বাস আছে। এখানে আপনার ফ্যামিলি, বন্ধুবান্ধব যে কাউকে নিয়ে আপনি আসতে পারবেন, তবে অবশ্যই আসার আগে আপনাকে বুকিং দিয়ে তারপরে এখানে আসতে হবে। এখানে খাবারের সময় থাকে 3 ঘন্টা এবং Unlimited ছবি ওঠানোর জন্য আছে সুন্দর সুন্দর কিছু প্লেস। আর খাবার শেষ হয়ে গেলে অবশ্যই খাবার তারা রিফিল করে, এটি নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। এখানে খাবারের জন্য মানুষের কী পরিমাণ হুড়োহুড়ি দেখুন। এখানে পাবেন স্যুপের আইটেম 3 ধরনের। আরও এখানে পাচ্ছেন আইসক্রিম, তবে এই আইসক্রিম এখান থেকে আপনাকে আলাদাভাবে কিনে খেতে হবে। এখানে বিয়ের অনুষ্ঠান সহ আরও নানান অনুষ্ঠান করা যায়। আজকে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। ফিল্টার পানির পাশাপাশি এখানে আরও আছে ড্রাগনের জুস আর মেয়েদের অতি পছন্দের ফুচকা। আপনি এখানে নিজের মতো করে বানিয়ে খেতে পারবেন। যারা পান খেতে চান তারাও এখানে পান খেতে পারবেন। এখানে 30 টাকা থেকে শুরু করে 99 টাকা পর্যন্ত দামের পান আছে। এই পানগুলো অবশ্যই আপনাকে আলাদাভাবে কিনে খেতে হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট করে একটি শেয়ার করে দেবেন।